বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাইম ইন্টারন্যাশনাল থেকে স্বাগতম। আজকে আবার আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। রেক্সিন টেপ সবাই চেনেন, চেনার মাঝেও একটু ভুল আছে, ওইটি আপনাদেরকে জানাবো।
আচ্ছা আমরা কাকে নিয়ে
আসলে অনেকে প্রশ্ন করে, ভাই আমি পঞ্চাশ টাকায় নিচ্ছি, কেউ বলে ষাট টাকায় কিনছি, কেউ বলে একশো টাকা, কেউ বলে আশি টাকা, অনেকে বলে চল্লিশ টাকা। কি কারণে এরকম? অনেকেরই বোঝার আসলে উচিত যে আপনার ছোট দাম কম বেশি কেন হয়। ছোট হলে হয়তো বা দাম কম হয়। অনেক সময় কাস্টমার আয়া তর্ক বিতর্ক জড়ায় যায়। আমি ওইটি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে রেক্সিন টেপগুলো সবগুলো একই কালার, কিন্তু এই জায়গায় যেটা হলো সবচেয়ে বোঝার বিষয় হলো, আমি আপনাদের দেখাই, এই যে পাশাপাশি রাখা হয়েছে, এটা আপনার মোটা, এই যে দেখেন মোটা, এটা চিকন, এটার কিন্তু অর্ধেক এইটা, তারপরে এই একটা, এই দুইটাই এক, আর এইটা আর এটা এক, এটাও এক।
আমার এটা একটা মিশা কথা বলছি। কাস্টমার কাস্টমার এক টাকা বলছে, এরা তো দুজন আছে না একজন আছে। কথা গুলো কাস্টমার তারও একজন আপনি বসে কাস্টমার মুখে বলছে ও কাস্টমার তাহলে আমি যদি মামা বসে একটু ভালোবাসা কি তাহলে কত ভাই সব
জাস্ট আর কি বোঝার বিষয় হলো একটা, অনেকে এই মালটাই বেশিরভাগই ব্যবহার করে। অনেকে একটা প্রশ্নই করে যে ভাই এই মালটাই নিছি, সামান্য একটু উনিশ বিশ। বলছি যে সেক্ষেত্রে তখন বলি ভাই সামান্য না, আপনার অনেক ডিফারেন্স, মিনিমাম হলো চব্বিশ গজ ডিফারেন্স, এই মালটা অনেক ডিফারেন্স। এই ছোট্ট মালটি আমরা বিক্রি করতেছি, যারা হয়তো ঢাকা শহরের আশেপাশে আছেন বা দূরে যেখানেই থাকেন, এটা নিতে পারবেন আমার কাছ থেকে নিলে আপনার পার পিস পড়বে আটচল্লিশ টাকা করে। আর খুচরা যারা নেবেন এখানে দোকানে সরাসরি এসে তাদের জন্য পঞ্চাশ টাকা করে পড়বে, দু টাকা সেই হিসেবে বেশি আর কি। আর আপনার মোটা যেটা, এই মালটা এটা হেভি মোটা মালটা অনেক, আমি তো বলছিলাম আধা আধি, কিন্তু তার চেয়ে বেশি আর কি, দুইটা সমান করলে যা হবে তার চেয়ে এখানে আট গজ আরো বেশি আছে। অর্থাৎ এই মালটা নিতে পারবেন আপনারা যারা। সবচেয়ে বড় বিষয় হলো এই যে আমাদের বড় ভাই আছে, এই যে সাদ্দাম ভাই এদিকে একটু তাকান, এই যে আমাদের বড় ভাই, এই যে তারা।
হাই আলম, বৃষ্টি বৃষ্টি।
যাই হোক একটু মজা করলাম। যারা এই পণ্যটা নেবেন পাইকারি তাদের জন্য পড়বে এটা আটানব্বই টাকা, আর যারা হলো খুচরা নেবেন এক দুই পিস তাদের জন্য পড়বে একশো টাকা। অবশ্যই তারপর অন্য অন্য প্রোডাক্ট আছে এখানে দোকানে, আপনার অন্য অন্য আইটেমগুলো যদি জানার ইচ্ছা থাকে কোনটা কত টাকা দাম, অবশ্যই আপনারা ওইখানে মেসেজ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইটা দিয়েও পারেন, কমন করতে পারেন।
এই যে ওয়েল্ডিং মেশিনের এখন অফার চলতেছে, ডিসেম্বরে শেষ। আমার কাছে ওয়েল্ডিং মেশিন আছে একেবারে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে উপর দিক যত নিতে পারেন আর কি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।